হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার পছন্দ মতো যে কোনো গানকে আপনার কলার টিউন হিসেবে সেট করতে চান বা আপনার পুরনো কলার টিউন পরিবর্তন করে নতুন কলার টিউন সেট করতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কীভাবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো গানকে আপনার কলার টিউন হিসেবে বা জিও টিউন হিসেবে সেট করবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো আপনার যে জিও নাম্বার রয়েছে সেই জিও নাম্বারের যে কলার টিউন রয়েছে সেই কলার টিউন সেট করার জন্য বা সেই কলার টিউন পরিবর্তন করার জন্য আপনাকে কিন্তু একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো কী অ্যাপ্লিকেশন? তো অ্যাপ্লিকেশনটির নাম হলো জিও সাবান। তো এই জিও সাবান অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার পছন্দ মতো গানকে কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। তো কিভাবে করবেন? তো আপনি প্রথমে আপনার প্লে স্টোর থেকে জিও সাবান অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। দেখুন আমি মার্ক করে দেবো এই অ্যাপ্লিকেশনটি, আপনি প্লে স্টোরে সার্চ করবেন জিও সাবান বলে, তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি এইভাবে ওপেন করবেন। তো যখনই আপনি এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের সিঙ্গারের নাম শো করবে এবং বিভিন্ন ধরনের সং শো করবে বা প্লেলিস্ট শো করবে। তো এখান থেকে আপনি যে সিঙ্গারের যে গান পছন্দ সেটা আপনি সার্চ করতে পারেন, এখানে সার্চ করে নিতে পারেন। সার্চ করবেন, সার্চ করার পরে আপনার যে গানটি পছন্দ সেই গানটি এখানে সেট মানে খুঁজবেন আগে। ধরুন আমার এই গানটি পছন্দ, এই গানটা আমি চালিয়ে নিয়েছি। তো এই গানটি আমি কলার টিউন হিসেবে সেট করতে চাই। তো একটি গানের কিন্তু বিভিন্ন পার্ট রয়েছে, শুধু একটি পার্ট না, বিভিন্ন ধরনের পার্ট রয়েছে। তো সেই পার্টগুলো কিন্তু আলাদা আলাদা ভাগ করা আছে কলার টিউন হিসেবে। দেখুন আমি এই গানটি সেট করব কলার টিউন হিসেবে, সেই জন্য এই গানটা আমি চালিয়ে নিয়েছি আমি এই জিও সাবান অ্যাপে। তো চালানোর পরে দেখুন এই গানের যে লাইন লেখা আছে তার সাইডে থ্রি ডট বলে একটু অপশান আছে, তিনটে ডট। তো এই থ্রি ডটের উপর ক্লিক করবেন, আমি মার্ক করে দেবো। তো যখন এই থ্রি ডটের উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। দেখুন এটি কোন সিনেমার গান এবং এর সিঙ্গার কে এবং গানটির নামই বা কী, তো এখানে দেখুন শো করছে এবং তার ছবি শো করছে। তো এখানে দেখুন দ্বিতীয় নম্বর একটি অপশান শো করছে জিও টিউন অ্যান্ড রিংটন বলে। তো ওই জিও টিউন অ্যান্ড রিংটনের উপর ক্লিক করবেন। তো যখন ওইটার উপরে ক্লিক করবেন দেখুন আপনার সামনে অনেকগুলি এই জিও টিউন এখানে শো করবে। দেখুন চারটি টোটাল এই গানটির জিও টিউন শো করছে। তার মানে এই গানটি থেকে আপনি মানে চার রকম জিও টিউন বা কলার টিউন সেট করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কলার টিউনটা সেট করবেন তো সেটা আপনি আগে শুনতে পারবেন। দেখুন এখানে অন করার যে অপশানটি আছে সেটা মানে অন করে আপনি এই জিও টিউনটি বা কলার টিউনটি শুনতে পারবেন, শুনে আপনি সেট করতে পারবেন। যেটা পছন্দ হবে সেটি আপনি কীভাবে সেট করবেন। দেখুন পাশে সেট বলে যে অপশানটি আছে, তো এই সেটের উপর যখনই ক্লিক করবেন তো তখন কিন্তু অ্যাক্টিভ দেখাবে, অ্যাক্টিভেট করে নেবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পছন্দ মতো গান আপনার জিও কলার টিউন হিসেবে সেট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।